আসসালামু আলাইকুম ব্যারিস্টার নাজির ভাই, আমরা প্রবাসীদের দীর্ঘদিনের দাবি প্রবাসীদের ভোটাধিকার। সো এই সরকারের কাছেও অনেকে দাবি তুলতেছেন, আপনার প্রত্যাশা কি?
দেখেন, দেড় কোটি প্রবাসী বাংলাদেশের বাইরে বসবাস করেন, তার মানে বাংলাদেশের এক দশমাংশ বাংলাদেশের নাগরিক দেশে দেশের বাইরে বসবাস করছেন এবং প্রবাসীদের ভোটাধিকারের দাবি দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু কোনো সরকারই অতীতে এটা কানে নেয় নাই। গত চুয়ান্ন বছরে শুধুমাত্র মূলা ঝুলিয়ে রাখা হয়েছে, কিন্তু প্রবাসীদেরকে ভোট দেওয়ার কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। এবং নব্বই দশকে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে একটা হাইকোর্টে মামলা হয়েছিল। হাইকোর্টের একজন বিচারপতি পজিটিভ রায় দিয়েছিলেন ভোটাধিকারের ব্যাপারে। উনি হাইকোর্ট থেকে প্রমোশন পেয়ে অ্যাপিলেট ডিভিশন বা আপিল বিভাগের বিচারপতি হলেন, এরপরে প্রধান বিচারপতি হলেন, এরপরে রিটায়ার করলেন, এরপরে দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু আজও তার সেই রায়কে বাস্তবে বা বাস্তবায়িত করা হয় নাই। আমি মনে করি পলিটিক্যাল গভর্নমেন্ট এই দাবি বাস্তবায়ন করবে না। এবার একটা সুন্দর সময় আসছে, তেপ্পান্ন বছর পরে আমরা একটা সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। তাদের কাছে যারা প্রবাসী আছেন সমস্বরে দাবি তোলা দরকার, আইদার now or never. এবার যদি দেয়া না হয়, দেখবেন যে আর কখনো আমাদের জীবদ্দশায় এই দাবির পূর্ণাঙ্গ বাস্তবায়ন আমরা হয়তো দেখব না। এজন্য যারা আটলান্টিকের এপারে ওপারে বা এশিয়াতে বা মিডল ইস্টে আছেন, সব প্রবাসী জোরালো দাবি জানানো দরকার যে প্রবাসীদের আগামী আসন্ন নির্বাচনে প্রবাসীদেরকে অবশ্যই ভোটদানের কার্যকর ব্যবস্থা নিতে হবে, তাদের ভোটদান নিশ্চিত করতে হবে। আর টাল বাহানা নয়, আর কথা নয়, অথবা মুলিয়ে যা মূলা ঝুলিয়ে রাখা নয়। প্রবাসীদেরকে অবশ্যই ভোট প্রয়োগের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আপনি শুনে আশ্চর্য হবেন, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর অন্যান্য দেশেও তাদের নাগরিকরা ভোট দিতে পারে। বিগত প্রেসিডেন্ট নির্বাচনে তার্কিতে তাদের প্রবাসীদের ভোট ছিল একটা ডিসাইসিভ ফ্যাক্টর এবং তার্কিতে তারা ভোট দিতে পারে। তার্কি তার্কিশ প্রবাসী নাগরিকরা বিভিন্ন দেশে, ফিনল্যান্ড, সুইডেন, মিডল ইস্টে লেবানন সহ বিভিন্ন দেশে তারা হাই কমিশনে তাদের দূতাবাসে ভোট দেওয়ার জন্য বুথ থাকে, লাইন ধরে তার্কিশ প্রবাসী নাগরিকরা তারা ভোট দেয়। তো তার্কি যদি করতে পারে তাহলে বাংলাদেশ কেন পারবে না? শুধু তাই নয়, ফ্রান্সের প্রবাসীরা শুধুমাত্র ভোট দেয়া নয়, ফ্রান্সের পার্লামেন্টে এগারো জন এমপি নির্বাচিত হন যারা ফ্রান্সের প্রবাসী, তারা তাদের কর্তৃক। এবং তিন নম্বর আস্তে ওয়ার্ল্ডকে এগারোটা কনস্টিটিউয়েন্সিতে ভাগ করে দেওয়া হয়েছে এবং তিন নম্বর কনস্টিটিউয়েন্সির বা নির্বাচনী এলাকার আওতায় পড়েছে ব্রিটেন। তো ফ্রান্সে যেখানে পার্লামেন্টের এগারো জন এমপি ফ্রান্সের প্রবাসী দ্বারা নির্বাচিত হয়, আমরা তো সেটারও চাচ্ছি না, আমরা চাচ্ছি ভোটাধিকার। আর ভোট দেয়া, ভোটের অধিকার, ভোটের প্রয়োগ একটা নাগরিকের মিনিমাম মৌলিক এবং সাংবিধানিক অধিকার। এই অধিকার যদি দেয়া না হয়, শুধুমাত্র রেমিটেন্স চাইবেন। গত চুয়ান্ন বছরে বাংলাদেশ তার প্রবাসীদের কাছ থেকে শুধুমাত্র টাকা চেয়েছেন, রেমিটেন্স চেয়েছেন, রেমিটেন্স নিয়েছেন। আমরা রেমিটেন্স দিতে চাই, আরও বেশি দেব, কিন্তু আমাদের মৌলিক মিনিমাম কনস্টিটিউশনাল অধিকার দেবেন না। এজন্য আমি মনে করি যে সরকারের উচিত আসন্ন নির্বাচনে প্রবাসীরা যেন ভোট দিতে পারে এইটা নিশ্চিত করা। আমি গত ডিসেম্বরে বাংলাদেশ সফরে নির্বাচন কমিশন, সংস্কার কমিশনের প্রধানের সাথে এবং পুরো টিমের সাথে আমি কথা বলে আসছি। তারা ইতিবাচক এবং আমার কাছে ইনফরমেশন আছে যে নির্বাচন কমিশনও ইতিবাচক। তাহলে সমস্যা কোথায়? যদি লোকবলের অভাব হয়, যদি এক্সপার্টের অভাব হয়, তাহলে আপনি আউটসোর্সিং করেন, দেশের বাইরে থেকে নিয়ে আসেন। দেড় কোটি প্রবাসীদের মধ্যে এমন দক্ষ অভিজ্ঞ এক্সপার্ট আছেন যারা এই বিষয়ে সহযোগিতা করতে পারেন, তাদের সাহায্য নেন, তাদের সাহায্যের জন্য হাত বাড়ান। কিন্তু প্রবাসীদেরকে এভাবে মূলা ঝুলিয়ে রাখা আর যাবে না, আর রাখা উচিত নয়। এবং প্রবাসীদেরকে যদি আপনি সম্পৃক্ত করেন, দেশের প্রতি যদি তাদেরকে ইন্টারেস্টেড করেন, সংযুক্ত করেন, তাহলে দেশের লাভ হবে, আরও বিপুল পরিমাণে রেমিটেন্স যাবে, তারা বিনিয়োগ করবে। তাছাড়া বাংলাদেশকে নিয়ে দেশের বাইরে এবং ভিতরে ষড়যন্ত্র হচ্ছে। পার্শ্ববর্তী একটা বড় দেশ রিসোর্সেস এমপ্লয় করে বাংলাদেশ এবং বর্তমান সরকারের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। তো আপনি যদি প্রবাসীদেরকে ভোটাধিকার দেন, ভোট নিশ্চিত করেন, দেখবেন যে এক একজন প্রবাসী আনঅফিসিয়াল অ্যাম্বাসেডার হবে বাংলাদেশকে প্রমোট করতে, বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে। এই সুযোগটা কোনোভাবেই অবহেলায় নষ্ট করা ঠিক হবে না। এজন্য বর্তমান সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান যে তারা যেন আসন্ন নির্বাচনে, সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করেন।
আরেকটা হচ্ছে না, যেটা আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি, তারা শুধু আশ্বাস দিচ্ছেন যে এই এনআইডি কার্ড এখান থেকে করার জন্য, এনআইডি কার্ড বা ভোটার লিস্টে নাম তোলার জন্য, কিন্তু বাস্তবে আসলে সেটি হচ্ছে না। এর কারণ কি হতে পারে?
এর কারণে আবারও বলি যে সদিচ্ছার অভাব। যদি সদিচ্ছা থাকে তাহলে এটা করার কোনো, না করার কোনো কারণ আমি দেখছি না।
এখান থেকে পসিবল কিনা?
অবশ্যই পসিবল, পসিবল হবে না কেন? আপনি এক্সপার্ট নিয়োগ দেন। আমি দেখেছি বাংলাদেশের ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন এবং লাগেজ কালেকশন করতে এখানে লাইনে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, অথচ বাংলাদেশের পাশাপাশি সিঙ্গাপুর এবং হংকংয়ে ঢাকার চেয়েও আরও কয়েক গুণ ব্যস্ত এয়ারপোর্টে কয়েক মিনিটের ভিতরে যদি ইমিগ্রেশন করানো যায়, লাগেজ কালেকশন কালেকশন করে বের হওয়া যায়, তাহলে ঢাকাতে কেন পারবে না? তার মানে আপনি দক্ষ লোক, এক্সপার্ট লোক, বিশেষজ্ঞ লোক নিয়োগ দেন যারা এটা ডেলিভারি করতে পারবে। প্রয়োজনে আউটসোর্সিং করেন, দেশের বাইরে আপনি আউটসোর্সিং করেন। আপনাদের সন্তানরা বিভিন্ন ইউরোপ আমেরিকাতে আছে এক্সপার্ট, তারা সহযোগিতা করতে পারে। তো এনআইডি কার্ড সহ অন্যান্য জিনিস অতি সহজেই করা যাবে, শুধুমাত্র সদিচ্ছা, উপযুক্ত লোকবল, রিসোর্সেস ডাইভার্ট করা এবং সত্যিকার এক্সপার্টদেরকে নিয়ে আসা এবং এমপ্লয় করা।